বন্ধুরা, কুকারে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার সব থেকে সহজ পদ্ধতি, কারণ না জলে ভেজাতে হবে না রোদ্রে নিয়ে যেতে হবে, কিছুই না। আমরা ঘরে বসেই না এই কাজটা করে নিতে পারবো খুব সহজে। কারণ এত ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো আমরা জলে ভিজিয়ে যদি পরিষ্কার করি তাহলে কিন্তু অতিরিক্ত ভারী হয়ে যাবে। তো আজ আমি দুই রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেইভাবে এই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নিতে পারো। সব থেকে বড় কথা হচ্ছে এটার জন্য আমাদের এক্সট্রা কোনো মানে এক পয়সাও খরচ হবে না। ঘরে থাকা জিনিস দিয়ে এটা আমরা ড্রাই ওয়াশ করে নিতে পারি একেবারে লন্ড্রির মতো। তো যাই হোক, লন্ড্রিতে দিতে গেলে কিন্তু পাঁচশো থেকে সাতশো টাকা লেগেই যায়। সর্বপ্রথমে আমি একটা রেমেডি তৈরি করব, তার জন্য নিয়েছি পাউডার। যে কোনো সেন্টের যে পাউডারগুলো থাকে, তো যে কোনো পাউডার হলেই হবে, পাউডার মানেই তো সুগন্ধ থাকে। তো যাই হোক, আমি নিয়েছি তিন চামচ মতো পাউডার, আর এখানে দিয়ে দেবো বেকিং সোডা, মানে যে সোডা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডাটা তিন চামচ মতন সমপরিমাণে নিয়ে নিয়েছি। এবারে এটা ভালো করে মিক্স করে নিলাম। তো আমি এই যে ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করব, তো অবশ্যই দুই দিকেই করতে হবে। তো এক পিঠের জন্য তিন চামচ খাবার সোডা আর তিন চামচ মতো পাউডার নিয়েছি, তাহলে কিন্তু এক পিঠ ভালোভাবে হয়ে যাবে। আর এবারে মিক্স করার পরে নিয়েছি এরকম চা ছাঁকনায়। চা ছাঁকনায় নিলে কী হবে বলো তো, মানে চারিদিকে সমানভাবে এটা ছড়িয়ে যাবে, মানে ছড়িয়ে নিতে পারবো আর কি, সেই কারণে চা ছাঁকনায় নিয়েছি। তো যাই হোক, আমি বলবো তোমাদের যে চা ছাঁকনায় যদি এইভাবে নিয়ে নাও তাহলে কিন্তু চারিদিকে দিতে খুব সুবিধে হবে। আর তারপরে নিয়ে নিতে হবে হ্যান্ড গ্লাভস কিংবা যে পায়ের মোজাগুলো থাকে সেই মোজাগুলো এখানে পরে নিতে পারো, কারণ এটা হচ্ছে ভেলভেট টাইপের থাকে যে ব্ল্যাঙ্কেটগুলো, সে কারণে এটা মোজা দিয়েই বেশি ভালো হয়। তো এই মোজা পরে এরকম করার কারণ হচ্ছে যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে পুরো ব্ল্যাঙ্কেটে এভাবে মাখিয়ে নিতে হবে ঠিক এভাবে। তো আমি হাতে হ্যান্ড গ্লাভস নিয়েছি আর আমি বিছানায় বসে করছি, তোমরা চাইলে ছাদেও এটা করে নিতে পারো কিংবা মেঝেতেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যেটা করব, স্কিপ করতে হবে না বন্ধুরা, নইলে কিন্তু যে কোনো জায়গায় মিস হয়ে যেতে পারে। তো পরপর দেখতে হবে। এবারে নিয়েছি আমি হাফ লিটার মতো জল, আর ওতে দিয়ে দিলাম, আমার কাছে বডি ওয়াশ ছিল তো আমি সেটাই ইউজ করলাম। তো এখানে যে কোনো লিকুইড তোমরা ইউজ করতে পারো, যেমন ধরো হ্যান্ড ওয়াশ কিংবা শ্যাম্পু কিংবা যে ইজিগুলো থাকে তো সেগুলো দিলেও কিন্তু ভীষণই ভালো হয়। তো এইভাবে আমি এই জলে মিক্স করে নিলাম, মানে একেবারে তুলে ফেনা করতে হবে না, শুধু মিশিয়ে নিতে হবে। তারপরে নিয়েছি আমি একটা সুতির কাপড়, অবশ্যই সুতির কাপড় নিতে হবে। আর নিয়েছি আমি কুকারের ঢাকনা। তো সুতির কাপড়টাকে আমি ডবল করে নেব, মানে একটু বড় করে আর ডবল করে নিয়েছি। ডবল করার পরে এইভাবে কুকারের ঢাকনায় বেঁধে দেব, মানে দুই দিক থেকে এইভাবে গিঁট দিয়ে দেবো, তাহলে দেখবে মানে এটা দিয়ে করতে এতটাই সুবিধে হবে।
তোমরা করলে বুঝতে পারবে, মানে অবাক হয়ে যাবে যে এত সহজে আমরা এই ব্ল্যাঙ্কেটকে ড্রাই ওয়াশ করে নিতে পারি জলে ভেজানো ছাড়াই বা রোদে দেওয়া ছাড়াই। খুব সহজেই বিছানায় বসেই এটা করে নেওয়া হয়। আমার মতে এর নিচে কিংবা ছাদে কিংবা মেঝেতে করার চেয়ে এই বিছানায় বসে যদি করা হয় না, তাহলে কি বলতো, নিজেকে মানে ব্যালেন্স পাওয়া যায় ভালো পরিষ্কার করার ক্ষেত্রে। তো তাই আমি বিছানায় বসেই করে নিচ্ছি। এবারে দেখো কিছুক্ষণ করার পরে এটাকে আবারও এই জলে আমি যে জলটা আমি লিকুইডটা তৈরি করলাম সেটাতে আবার আবারও কাপড়টা ভিজিয়ে এভাবে চিপে নিয়েছি। তো এবারে দেখো আমি যেদিকে এটা করেছিলাম সেদিকে কতটা ময়লা হয়েছে আমি দেখাচ্ছি তোমাদের কাছে থেকে। এই দেখো বন্ধুরা, ময়লাটা কত ভালোভাবে উঠে গেছে। তো এই দিকে আর আমি করব না, মানে এটা ভেতর দিকে রেখে দেব, কুকারের ঢাকনার ভেতর দিকে করে দিলাম। তো যাই হোক, এইভাবে উল্টে পাল্টে কাপড়টাকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি আবারও এইভাবে ঘষা দেব। তো পুরো ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে মানে কোনো জায়গা যেন বাকি না থাকে, তো এইভাবে না করতে থাকতে হবে। তো একবার করলেই যথেষ্ট, যদি দ্বিতীয়বার করতে চাও তাহলে আরও বেশি ভালো হবে, কোনো সমস্যা নেই, আরও বেশি ভালোই হবে। তো যাই হোক, এইভাবে উল্টে পাল্টে মানে পুরোটাকে করে নেব। আর পুরোটা করার পরে যেটা করতে হবে, মানে এক পিঠ করার পরে আবারও অন্য পিঠটা করে নিতে হবে। তো সেমভাবে করতে হবে, যে পাউডারটা আমি তৈরি করলাম পাউডার আর খাবার সোডা দিয়ে, সেটা আবারও করতে হবে। করার পরে সেইভাবেই ছড়িয়ে দিতে হবে মানে অপর দিকে, আর সেমভাবে অপর দিকটাও পরিষ্কার করে নিতে হবে। তো আমি আরও একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে আরও একটা জিনিস তোমাদের দেখাতে চাই। যেমন ধরো এই যে বিছানায় শীতের সময় আমরা বিছানায় এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো পেতে রাখি, তো সেই ব্ল্যাঙ্কেটগুলোকেও আমরা কিন্তু মানে পেতেই রেখে দিই, আর সেটা পরিষ্কার করারও ব্যাপার থাকে বন্ধুরা। তো অবশ্যই সেই ব্ল্যাঙ্কেটটাকেও না আমরা এইভাবে মানে বিছানায় পাতাই থাকবে আর এইভাবে পরিষ্কার করে নেব। কারণ বিছানায় যখন আমরা চাদর পাতি, তো সেই চাদরটাকে প্রতি সপ্তাহে আমরা পরিষ্কার মানে ক্লিন করে নিই, কিন্তু এই ব্ল্যাঙ্কেটগুলো তো ক্লিন করি না। তো সেক্ষেত্রে এই ব্ল্যাঙ্কেটগুলোকেও এইভাবে তোমরা না মানে করে নিতে পারো, পরিষ্কার করে নিতে পারো। তো আমি যেহেতু এখানে পাউডার ছড়াইনি, শুধু যে লিকুইডটা তৈরি করলাম সেটা দিয়ে এটাকে মুছে নেব। এভাবে মুছে নিলে হবে কি বলো তো, ওপরে যে ধুলোবালিগুলো থাকে সেগুলো কিন্তু এই এভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে ভেলভেটের চাদরগুলো, এগুলোও কিন্তু ঝাড় মানে ঝাড়লেও ঝাড়া যায় না। তো এইভাবে না এই কুকারের ঢাকনা দিয়ে যে লিকুইডটা আমি তৈরি করলাম সেইভাবে এই মানে এটাকেও মুছে নেব, তাহলে মানে ধুলোবালিগুলো এখানে উঠে যাবে। তো যাই হোক, এইভাবে তোমরা করে নিতে পারো। আর আরও একটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার, সেটাও কিন্তু রোদ্রে বা জলে ভেজানোর ঝামেলা ছাড়াই। চলো দেখে নেওয়া যাক।
তো এই দেখো বন্ধুরা, এই ব্ল্যাঙ্কেটটা তো আমি এক্ষুনি পরিষ্কার করলাম। আর ব্ল্যাঙ্কেটটা না পরিষ্কার করার পরে তোমরা চাইলে রোদ্রে দিয়ে দিতে পারো আধ ঘন্টার জন্য, কিংবা ফ্যানের তলায় আধ ঘন্টা রেখে দিলেও হবে।
এবারে
আমি এখানে জল নিয়েছি কুসুম গরম জল। তো অবশ্যই কুসুম গরম জল নিতে হবে, মানে যতটা হাতে সহ্য হয় ততটাই গরম জল নিতে হবে। তারপরে দেখো এখানে মানে এই জলে দিয়ে দেব দুই চামচ মতো খাবার সোডা। তো অবশ্যই জানো যে খাবার সোডা পরিষ্কার করার ক্ষেত্রে অনেকটাই কার্যকারী। আর দিয়ে দিলাম এক চামচ মতো ডিটারজেন্ট। তারপরে দেখো এখানে দিলাম আমি ছোট যে শ্যাম্পুর পাউচগুলো থাকে সেটা এক প্যাকেট দিয়ে দিলাম। তো ডিটারজেন্ট দেওয়ার পরে শ্যাম্পুটা কেন দিলাম? শ্যাম্পুটা এই জন্য দিলাম কারণ প্রত্যেকটা শ্যাম্পুতে সুন্দর একটা স্মেল থাকে, সেই জন্য। তো যাই হোক, এবারে এতে দিয়ে দেব একটা লেবু। তো লেবুটা কেন দিলাম? কারণ ব্ল্যাঙ্কেটে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা নষ্ট করারও একটা ব্যাপার থাকে। তো সেই লেবু না জীবাণু ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করবে। তো আমি এখানে একটা পুরোটাই লেবুর রস গেলে দিয়ে দিলাম। এবারে নিলাম একটা টাওয়াল। তো টাওয়াল হোক কিংবা সুতির কাপড় হোক, যে কোনো একটা নিলেই হবে। এবারে চলো ব্ল্যাঙ্কেটটাকে কিভাবে পাতবো। তো আমি এটাও বিছানায় করব। তো এটা যেহেতু করে নিয়েছি, আরও একটা রয়েছে সেটা আমি করে দেখাচ্ছি তোমাদের। তো এটাকে করব যেটা হচ্ছে ডবল, মানে ডবল করে ভাঁজ করব। ভাঁজ করার পরে এটা করব, তাহলে করতে সুবিধে হবে। যাদের পুরোটা পেতে করতে অসুবিধে হয় তারা কিন্তু এইভাবে করে নিতে পারো। মানে ব্ল্যাঙ্কেটটাকে ডবল করে নিতে হবে। ডবল করার পরে এইভাবে সোজা করে নিয়েছি। করার পরে এক কর্নারে, মানে এক কর্নার থেকে ধরতে হবে ঠিক এইভাবে বন্ধুরা। আর এই কাপড়টাকে না সেই জলে ভালো করে ভিজিয়ে আবার চিপে নিতে হবে। চিপার পরে এইভাবে ঘষে ঘষে মানে একদিক থেকে অপর দিকে যাব। তো আমি প্রথমে যেটা করলাম কুকারের ঢাকনা দিয়ে, তো সেই কুকার আমি বলবো এইভাবে না করে না, মানে এইভাবে একটু সময়টা বেশি লাগছে, কিন্তু কুকারের ঢাকনা দিয়ে সময়টাও কম লাগছে আর করতেও ভালো লাগছে আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আমি বলবো কুকারের ঢাকনায় কাপড়টা বেঁধে আর করে নিলে তাড়াতাড়ি হবে। তো যাই হোক, ওইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো, যেভাবে ভালো লাগে তোমাদের সেভাবে করে নিতে পারো। তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আর মানে জলে ভেজানো ছাড়াই আমরা যদি এইভাবে ড্রাই ওয়াশ করে নিতে পারি তো কেন করব না। যাদের ঘরে অনেকগুলো ব্ল্যাঙ্কেট রয়েছে তারা না মানে একদিনে তো সবগুলো করা সম্ভব নয়, তাহলে একটা একটা করে করে নিতে পারো। কারণ শীত শেষ হলেই আমাদের এগুলোকে আবার তুলে রাখার ব্যাপার থাকে। তো এইভাবে আমরা পরিষ্কার করে তুলে রেখে দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে নিলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, এইভাবে ক্লিন করার পরে তোমরা না এই ব্ল্যাঙ্কেটটাকে রোদ্রে দিয়ে দিতে পারো আধ ঘন্টার জন্য। আর যদি রোদ্রে দিতে না চাও তাহলে আধ ঘন্টার জন্য ফ্যানের তলায় রেখে দিলে, মানে ফ্যান ছেড়ে দিলেই যথেষ্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।